অনেক জনার অনেক মন্ত্র পড়েছেন। আজকের আমার এই বশীকরণ মন্ত্রটি আপনারা পাঠ করেন, দেখবেন যত বড়ই অহংকারী হোক না কেন আপনার কাছে আসতে বাধ্য। মন্ত্রটি একটিবার শুনে নিন। রামে জপে যদি মন্ত্র সেতা চড়ায় ভর্তি বৃক্ষায়, হাতের আগুন লক্ষণে জপে মালা, যাহাক লাগিয়া জপে মালা তাহাক লাগিয়া তাজা, চল রে ভাই চল ফলার পঞ্চ আত্মা, জমল পাঠাই রিং রিং সাহা। এই মন্ত্রটি কয়েক প্রকার কাজ করা যায়। শত্রু বশীকরণ, যত বড়ই জালেম হোক না কেন, আরও অনেক ধরনের কাজ করা যায়। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জাই থাকবে না। তার কারণ কুফরি মন্ত্র। এই মন্ত্রটি বহুত প্রাচীন কিতাব থেকে সংগ্রহ করেছি। যে মন্ত্রগুলো পাঠ করলে দ্রুত ফলাফল হয়ে যায়। এই ধরনের মন্ত্র অনেকে পাবেন না। যদি ভালো লাগে সাথে থাকবেন।